আমেরিকা রাশিয়ার পরপরই চীনকে সামরিক শক্তিতে সবথেকে শক্তিশালী হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু সামরিক শক্তিতে এতটা এগিয়ে থাকলেও চীনের স্পেশাল ফোর্স বা কমান্ডো সেনাদেরকে কোনো র্যাঙ্কিংয়েই পাওয়া যায় না। এর অন্যতম কারণ, চীন তাদের সামরিক বাহিনী নিয়ে খুব সামান্য তথ্যই প্রকাশ করে। চীনের স্পেশাল ফোর্সগুলোকে নিয়েও তেমন কোনো তথ্য প্রকাশ করে না চীন। মজার ব্যাপার হচ্ছে, চীন তাদের স্পেশাল ফোর্স আমেরিকা কিংবা জাপানের মতো শক্তিশালী কোনো প্রতিপক্ষের জন্য তৈরি করেনি, বরং সীমান্তবর্তী প্রতিবেশী এবং এক সময়কার বন্ধু ভিয়েতনামের কাছে নাকানি চুবানি খাওয়ার পর এরকম বাহিনী তৈরি করে। আবার প্রাপ্ত তথ্য অনুযায়ী গড় বয়সের ভিত্তিতে চীনের স্পেশাল ফোর্সের সেনারা হচ্ছে বিশ্বের সবথেকে কম বয়সী কমান্ডো। এই সৈন্যরা অমানবিক কষ্টের ট্রেনিং নেওয়ার পরও ভারতীয় সেনাপ্রধান দাবি করেছেন, চীনা সেনারা পাহাড়ের উপরে যুদ্ধে সক্ষম নয়। চীনের স্পেশাল ফোর্সগুলোকে একত্রে বলা হয় People's Liberation Army Special Operation Forces. চীনা নৌ সেনা এবং বিমান বাহিনীর আলাদা আলাদা স্পেশাল ফোর্স আছে। সবগুলোকেই একত্রে People's Liberation Army Special Operation Forces বলা হয়। চীনের স্পেশাল ফোর্সগুলোতে সদস্য কত তা জানা প্রায় অসম্ভব। তবে কিছু অনির্ভরযোগ্য সূত্র মতে তাদের কমান্ডের সংখ্যা সাত হাজার থেকে চোদ্দ হাজার। চীন স্পেশাল ফোর্স গঠন করে আশির দশকের মাঝামাঝি। ততদিনে আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন সহ ইউরোপের দেশগুলো শক্তিশালী স্পেশাল ফোর্স তৈরি করে অভিযান চালিয়েছে। ওই সময়ে চীন ভিয়েতনামের সাথে সীমান্তে লড়াইরত ছিল। বিশেষ করে ভিয়েতনামের স্পেশাল ফোর্সেস বা কমান্ডোদের সাথে চীন সুবিধা করতে পারছিল না। তাই চীনও একই ধরনের কমান্ডো ইউনিট গঠন করে। ধারণা করা হয়, বিশ্বের অন্যান্য দেশের থেকে চীন তাদের কমান্ডোদের তুলনামূলক আধুনিক প্রযুক্তি সরবরাহ করে। চীনের প্রথম সারির কমান্ডো ইউনিটগুলো হচ্ছে Thunder God, Sea Dragon, Mountain Eagle, Falcon Commando এবং স্নো লিওপার্ড কমান্ডো ইউনিট। আমাদের পরবর্তী ভিডিওগুলোতে এগুলোর প্রত্যেকটা সম্পর্কে আলাদাভাবে জানাবো। এই ইউনিটগুলোর মধ্যে স্নো লিওপার্ড কমান্ডো ইউনিটকে জনসম্মুখে অভিযানে নামতে দেখা গিয়েছে। দুই হাজার আট সালে বেইজিং অলিম্পিকের নিরাপত্তায় এই বাহিনী মাঠে নামে। এছাড়াও আফগানিস্তান এবং ইরাকের চীনা কূটনীতিবিদদের নিরাপত্তায় এই বাহিনী নিয়োজিত। এদিকে চীনা নৌ কমান্ডো সি ড্রাগন সোমালিয়ার জলদস্যু এবং ইয়েমেনের এডেন বন্দরে একাধিক অভিযান চালিয়েছে।
চীনের কমান্ডো ট্রেনিং খুবই কষ্টসাধ্য বিষয়। মাত্র বাইশ বছর বয়সেই তাদের কমান্ডো ট্রেনিং দেওয়া হয়। ট্রেনিংয়ের সময় প্রায় এক মণ ওজন নিয়ে একটানা দশ কিলোমিটার হাঁটতে হয়। এছাড়াও দুর্গম পাহাড় এবং হিমালয়ের কনকনে ঠান্ডাতেও ট্রেনিং করতে হয়। সীমান্ত যুদ্ধের জন্য তাদেরকে এরকম কষ্টসাধ্য ট্রেনিং দেওয়া হয়। এদিকে ভারতীয় সেনাপ্রধান দাবি করেছেন, চীনের সৈন্যরা পাহাড়ের উপরে যুদ্ধে পারদর্শী নয়, তাই তারা পিছু হটেছে। প্রিয় দর্শক, ভারতীয় সেনাপ্রধানের দাবি কতটা যৌক্তিক বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।